সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি নিজেও একটা গাছ পাগল লোক, আর গাছ পাগল লোকের কোনো সন্ধান পেলে আমি দাঁড়িয়ে থাকতে পারিনি। সেই ধরনের একজন গাছ পাগল মানুষের সাথে আল্লাহ আমার সাক্ষাৎকার করে দিয়েছে। উনি গাছের প্রতি যে ভালোবাসা আর মানুষের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা উনি বিভিন্নভাবে প্রকাশ করার চেষ্টা করছে। আমি মূলত ওনার সাথে কয়েকটা কথা আপনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্যই মূলত আমি এখানে এসেছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। ওনার নাম হচ্ছে আব্দুল সামাদ হান্টু শাহ। এই যে প্রকল্পটা, ক্যামেরাম্যানকে বলবো একটু প্রকল্পটা দেখান দয়া করে।
দেখেন, এদিকে দেখেন।
এই যে প্রকল্প দেখছেন, এই প্রকল্পটা পুরাটাই ওনার নিজস্ব অর্থায়ন করা এবং শুধুমাত্র মানব সেবার জন্য। আপনাদের এর আগে আমি একটা ভিডিও দেখেছি, ক্যামেরাম্যানকে আরও একটু দিক ঘুরিয়ে নেসতে বলবো যে একটু খেয়াল করেন এদিকে। ওনার যে কলা গাছ সহ এখানে দেখেন, এইগুলো গাছ অনেক রকমের ফলের গাছ আছে। শুধুমাত্র শুধুমাত্র মানুষের দেখে এদিকে শুধুমাত্র মানুষের সেবার জন্য মূলত উনি করে থাকে। আপনি আসলে আপনার নামটা নিজের মুখ থেকে বলেন, আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ হান্টু সাহেব।
ওনার নাম হচ্ছে আব্দুল সামাদ হান্টু শাহ। উনি, আপনি কার অনুসারী?
আমি খাজা মঈনুদ্দিন আল চিস্তার একজন খাদেম।
খাজা মঈনুদ্দিন আল তিস্তিয়ার উনি একজন অনুসারী। উনি মূলত ওখান থেকে শিক্ষা নিয়েই এখানে একটা আস্তানা গড়ে তোলার চেষ্টা করেছে এবং সেই আস্তানাতে বিভিন্ন ধরনের গাছপালা আছে। আসলে মানব সেবা করতে হলে আপনি শুধু ওয়াজ করবেন, ওয়াজ করে ডায়লগ দেবেন, দুটো ডায়লগ দিয়ে চলে আসবেন এরকম না, তার বাস্তব প্রয়োগ দেখাতে হবে আপনাকে। মানব সেবা করতে হলে পারে আগে আপনাকে মানব সেবার আগে কিছু গাছের গাছগাছালি যেটা পশু পাখি আছে যারা আপনার আপনার নিয়ন্ত্রণে থাকে, সেগুলোকে আপনার সেবা করতে হবে। মূলত ওই চিন্তা থেকেই মূলত এই এই আস্তানাটা উনি গড়ে তুলেছেন। আপনি আসলে এই আস্তানা কতদিন যাবৎ গড়ে তুলেছেন?
আমি এখানে তিন বছর, আর পেছনে মাঠের ভোগে আমি ওখানে তিন বছর ওখানে ব্যবহার করি। আর সাত বছর আমি এই মাঠে এই এই আমি বসে আছি আস্তানা গাড়ি।
দর্শক মন্ডলী, একটা জিনিস বলছে যে উনি বলছে যে সাত বছর, তিন বছর মাঠে ছিল আর এখানে তিন বছর, প্রায় ছয় বছর, আর অন্য যে এক বছর, প্রায় সাত বছর উনি এখানে আছে। শুধুমাত্র মানুষকে সেবা দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এই চিন্তা থেকে, ওনার চিন্তা এটা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানুষের সেবাই আমি ভালোবাসি।
মানে মানুষের সেবা দিয়েই, মানুষের সেবা দিয়েই, ভালোবাসা দিয়েই।
হ্যাঁ, আমি মানুষের সেবাই আমি ভালোবাসি।
মানে ওনার আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে অগ্রহায়ণের দশ তারিখে উনি একটা আয়োজন করে থাকে। সেই আয়োজনে যত মানুষই আসুক, ওনার নিজস্ব অর্থায়নে সেই মানুষগুলোকে আপ্যায়নের ব্যবস্থা করে থাকে। যদি আপনারাও আসতে পারেন, আমার মনে হয় যে আপনাদেরও ওনার যতটুকু সমর্থ আছে সেই সমর্থ অনুযায়ী উনি কিন্তু আপ্যায়নের ব্যবস্থা করে থাকে, তাই তো?
হ্যাঁ,
না, আপনি আপনার দাওয়াতটা দেন।
আসসালামু আলাইকুম। আপনাকে দাঁতজন থাকলো দশে অগ্রহায়ণ, আপনারা অবশ্যই এই দরবারের শরীফে আসতে পারবেন।
দর্শক মন্ডলী, উনি আসলে খুবই সহজ সরল মানুষ, ক্যামেরার সামনে কখনো আসেনি, বুঝতে পারছেন নিশ্চয়ই যে আসলে সত্যি কথা বলতে কি যারা ক্যামেরার সামনে অনেক সময় বিভিন্ন রকম বিজনেসমূলক কথা বলে থাকে, ওনার ভিতরে ওটা পাবেন না। উনি যে কত সহজ সরল মানুষ নিশ্চয়ই বুঝতে পারছেন ওরা দাঁড়ানো দেখে। উনি কিন্তু আপনাদের দাওয়াত দিয়েছে সোমবার, আগামী সোমবার অগ্রহায়ণের দশ তারিখ। আপনারা যে খুশি, যত মানুষ খুশি আসবেন, উনি কিন্তু ওনার সমর্থ অনুযায়ী আপনাদের খাওয়ার চেষ্টা করবে। সত্যি কথা বলতে কি আমার কাছে খুবই অবাক লাগে এই ধরনের মানুষ এখনো পৃথিবীতে আছে বা এখনো বাংলাদেশে আছে। এই মজলিশপুরেই আমি যে আপনাদের ঠিকানা দিলাম, এটা হচ্ছে চুয়াডাঙ্গা দামোদর থানার মজলিশপুর গ্রামে। এই মজলিশপুরেই অনেক লোকের কোটি কোটি টাকা আছে, কিন্তু দুবেলা দু মিনিট আচ্ছা দু মিনিট দু দুবেলা খাওয়ানোর ক্ষমতা হয়তো কারণ নাই বা থাকলেও দেবে না, কিন্তু উনি বলছে এই আস্তানায় ওনার নিজস্ব অর্থায়নে সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এই ধরনের মন মানসিকতা যারা সত্যিকারের প্রাণী সেবা করে, যে যে সেবা দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, আমরা এই ধরনের মানুষগুলাকে পৃথিবীতে দেখতে চাই। যারা যারা আসলে এই ধরনের মানুষগুলোকে পৃথিবীতে দেখতে চান তারা একটু অনুসরণ করবেন। আমার আর কিছু বলার নাই। সর্বশেষ বলবো, এই যে অরিজিনাল পাগল, গাছ পাগল বা মানব পাগল বা সত্যিকারের মানবতার পাগল, এই মানবতার পাগলের কাছে আসবেন, এসে কিছুটা শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন। কেটে দেন, কেটে দেন।